হিন্দু ধর্ম অনুসারে সাগররাজ মহারাজ একবার অশ্বমেধ যজ্ঞের আয়োজন করে, আর ইন্দ্র সেই ঘোড়াকে লুকিয়ে রাখে কপিল স্যার, এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, কারণ এই ফার্স্ট টাইম আমরা দম্পতি মিলে আপনাদের সাথে একসাথে মিট করা সৌভাগ্য।
নমস্কার বন্ধুরা, Nitur Swapno ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমি নিতু চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ পৌষ মাসের শেষ দিন, আজ পিঠেপুলি খাওয়ার দিন। বাংলায় 12 মাসে 13 পার্বণের একটি পার্বণ হলো এই মকর সংক্রান্তি। আধুনিক সভ্যতা হাওয়া বদলের জন্য এখন সেসব পিঠেপুলি হারিয়েই গেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 60 কিলোমিটার দূরে গঙ্গাসাগর ও কপিলমুনির আশ্রম। আর আমার চারিপাশটা দেখে বুঝতেই পারবে না যে এটা গঙ্গাসাগর নয়, কারণ এখানেও ভক্তের দল ভক্তি সহকারে চান করে পূর্ণ অর্জনের জন্য সব ব্যস্ত হয়ে পড়েছে। আর চারিদিকটা লোক গিজগিজ করছে। এখানেও প্রচুর ভক্তের সমাগম দেখতেই পাচ্ছ। এখনে বিকাল 2:30 বেজে গেছে, তবুও প্রচুর লোক চান করছে। আর সমুদ্র তীরবর্তী আশেপাশে যত ছোট বড় বাচ্চা যা আছে সবাই এখানে চান করতে চলে আসে। আর এখানের একটা রেওয়াজ আছে চান করে নিরামিষ আলু মুড়ির দম ঘুগনি খাওয়ার। আর যেটা দেখতেই পাচ্ছ বিচের আশেপাশে প্রচুর লোক আছে, আর ওইদিকে দূরে সব মুড়ির দোকান আর আলুর দম দোকান, যা এখনো খাওয়া হয়নি। যাই হোক, পরে একটু টেস্ট করে দেখব কেমন লাগে। আর এই দীঘা থেকে আপনি বঙ্কিপুর সৈকত পর্যন্ত এই একই রকম চিত্র দেখতে পারবেন, এরকম প্রচুর প্রচুর লোকের সমাগম। বিচের পাশে বড় বড় মণ্ডপ করে প্রতিমা এনে পুজো করা হয়, আর বিরাট মেলার আয়োজন করা হয়েছে। আজকের দিক থেকে 2-3 দিন থাকবে মেলাটা। আজকের দিনেই কেন গঙ্গা স্নান করা হয় সেটি কি আপনি জানেন? চলুন আজকের ভিডিওতে আমি সেটি শেয়ার করব আপনাদের সঙ্গে।
হিন্দু ধর্ম অনুসারে সাগররাজ মহারাজ একবার অশ্বমেধ যজ্ঞের আয়োজন করে। সেই যজ্ঞের ঘোড়া ইন্দ্র লুকিয়ে রাখে এবং ঘোড়াটিকে সাগররাজ খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমের পাশে পায়। তখন ভাবে কপিল মুনি এটাকে চুরি করেছে। কিন্তু এই কথাটি যখন মুনি জানতে পারে তখনই খুব রেগে যায় আর রেগে গিয়ে সাগররাজকে ভস্মীভূত করে দেয়। সাগররাজ বংশধর ভাগীরথ মহাদেবকে সন্তুষ্ট করে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নামিয়ে আনে এবং গঙ্গার জল স্পর্শ করে মহারাজের বংশধর ও সন্তানেরা সবাই জীবিত হয়ে পড়ে। সেই জন্যই দূর দূরান্ত থেকে আজকের দিনে এই গঙ্গা স্নানের পুণ্য অর্জন করতে চলে আসে। তাই কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজকে চলে এসেছি আমরা সকলে মিলে। আমরা আজকে তিনজনা নেই, আমাদের সঙ্গে আরো লোক আছে। আর এখন আমি তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমার হাজবেন্ডের অফিসের লোক। যাই হোক, কেমন লাগছে এখানে?
এখানে এসে সত্যি খুব ভালো লাগলো। এটা আমাদের প্রথম এক্সপিরিয়েন্স এই মেলা, আর আমরা আগে কখনোই আসিনি। আর আমরা স্যারেদের সব অনেক পরিচিত, বাট প্রথম ওনাদের সাথে মেলায় আসা। আর এখানে এসে আমার খুব ভালো লাগলো। আর এই মেলা তো আমরা এখনো প্রবেশ করিনি, আমরা আছি এখন বিচে। বেশ ভালো লাগছে, এনজয় করছি স্যারেদের সাথে। আর ছোট ছোট বাচ্চাগুলো তো খুব এনজয় করছে আমাদের থেকেও।
আর চান কি করা হলো?
না, আজ কিন্তু চানটা করা হলো না।
তাহলে আমাদের বেশিরভাগ মানে পূর্ণটা অর্জন করা হলো না, চান যেহেতু করা হলো না।
হ্যাঁ,
আর কোথা থেকে এসছো?
আচ্ছা, আমরা এসেছি হচ্ছে 7 মাইল থেকে। ওটা কন্টাই আর এগরার মাঝখানেই পড়ে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মিনিমাম 50 কিলোমিটার দূর হয়েই যাবে। সেখান থেকে আসা অনেকটা দূর রাস্তা। আর যাই হোক, আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে। আর ওইদিকে আছে স্যার, চলো স্যারের সঙ্গে কথা বলি। স্যার, এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, কারণ এই ফার্স্ট টাইম আমরা দম্পতি মিলে আপনাদের সাথে একসাথে মিট করার সৌভাগ্য হলো এবং একটা আউটিংও হলো ছোটখাটো মতন। আর একদম এই সংক্রান্তির পূর্ণ লগ্নেই আমরা মিট করলাম, এটা একটা দারুণ ব্যাপার। তো পড়ন্ত বিকেলে সবাই মিলে আমরা উপভোগ করছি, চারিদিকে অনেক পুণ্যার্থীরাও এসছে দূর দূর থেকে, আমরাও এসেছি। আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো যদিও, তবুও আমরা মোটামুটি যে ঠিক টাইমে মোটামুটি পৌঁছতে পেরেছি, এটা ভেবেও ভালো লাগছে। আর আমাদের থেকেও বেশি বাচ্চারা এখানে উপভোগ করছে, এটা আরো দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেরোনো তো হয় না একসাথে, তো অনেকদিন পরে বেরিয়ে দারুণ লাগছে।
এখন আমরা মেলার দিকে যাব। এখনো মেলা শেষ হয়নি, বিচটায় এখন ঘোরাঘুরি করে তারপরে দেখা হচ্ছে মেলায়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।